My dear friend, আজকে আমরা বাংলাদেশের সবচেয়ে বড় ঢাকা মিরপুর চিড়িয়াখানার ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এই চিড়িয়াখানাটি কবে বন্ধ থাকে, কবে খোলা থাকে, এখানে আসলে কি কি ধরনের বন্যপ্রাণী আপনারা দেখতে পারবেন, আপনার ছোট্ট সোনামণিদের জন্য এখানে বিনোদনের কী ধরনের ব্যবস্থা রয়েছে, এখানকার টিকিট মূল্য কত, এই ধরনের সব ইনফরমেশন নিয়ে আজকে আমরা হাজির হয়েছি আপনাদের কাছে। সো খুবই ইনফরমেটিভ একটা ভিডিও হতে যাচ্ছে, আশা করি আপনারাও আমাদের সাথে থাকবেন। ঢাকা মিরপুর চিড়িয়াখানাটি বাংলাদেশের সবচেয়ে বড় চিড়িয়াখানা। চলুন বন্ধুরা, জেনে আসা যাক এই চিড়িয়াখানাটির ইতিহাস। 1950 সালে হাইকোর্ট চত্বরে জীবজন্তুর প্রদর্শনীশালা হিসেবে একটি প্রতিষ্ঠান চালু করা হয়। 1964 সালে ঢাকা চিড়িয়াখানা নামে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে। এরপর জায়গা স্বল্পতার কারণে 1974 সালে 23শে জুন এটি বর্তমান জায়গায় স্থানান্তর করা হয়। বর্তমান চিড়িয়াখানাটি মিরপুর 2-এ 213.41 একর জমির উপর অবস্থিত। এই চিড়িয়াখানাটি মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় সরাসরি তত্ত্বাবধান করে থাকে। প্রতিদিন এখানে প্রায় 10,000 দর্শনার্থী আসে এবং ধীরে ধীরে এর সংখ্যা বাড়ছে। বছরের অক্টোবর থেকে মার্চ রবিবার বাদে সপ্তাহের বাকি 6 দিন সকাল 8টা থেকে 5টা পর্যন্ত এবং এপ্রিল থেকে সেপ্টেম্বর পর্যন্ত সকাল 8টা থেকে বিকাল 6টা পর্যন্ত চিড়িয়াখানা খোলা থাকে। সরকারি ছুটির দিনগুলোতেও একই সময় চিড়িয়াখানাটি দর্শনার্থীদের জন্য খোলা থাকে। এই চিড়িয়াখানাটির টিকিট মূল্য 30 টাকা এবং 2 বছরের নিচে শিশুদের free. What's up my dear friend, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অ্যাডভেঞ্চার মাইন্ড ইউটিউব চ্যানেলে আমি মুরাদ খান আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা এসেছি ঢাকার মিরপুর চিড়িয়াখানায়। এটা বাংলাদেশের সবচেয়ে বড় চিড়িয়াখানা। আর এই ভিডিওতে থাকবে এই চিড়িয়াখানার গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন, যে ইনফরমেশনগুলো আপনার ভ্রমণকে করে দেবে অনেক সহজ, সুন্দর ও আনন্দময়। আর আমার সাথে আছে, তাহলে চলো শুরু করা যাক আজকের video.
আমি বুশরা।
So let's go.
বন্ধুরা, এখন আমার পেছনে যে খাঁচাটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে রেসাস মানকির খাঁচা। বন্ধুরা, আমার পেছনে যে এখন যে বড় খাঁচাটা দেখছো এটা হচ্ছে জলজ পাখির খাঁচা। এখানে বিভিন্ন প্রকার জলজ পাখি তোমরা দেখতে পারবে।
My dear friend, চিড়িয়াখানার ভিতরে এখানে একটা বিশাল ফাঁকা জায়গা, আর এখানে যখন আপনারা আসবেন আপনার ছোট্ট মনে সোনামণিদের নিয়ে এখানে খেলাধুলা করতে পারবেন। এটা বসে আপনার বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিতে পারেন। আর বুশরা তো এখানে মা।
আমি তো ছুটির দিনে প্রায় আসি এখানে, আর আপনারা অবশ্যই আসবেন, এই জায়গাটা খুবই সুন্দর।
তো এখন আমরা যাচ্ছি বাঘ সিংহের খাঁচার দিকে। So let's go.
ফ্রেন্ডস, আমাদের পেছনে যে খাঁচাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আফ্রিকান হোয়াইট লায়ন।
সিংহের আবাসস্থল এশিয়া ও আফ্রিকা। এরা উচ্চতায় 1.2 মিটার, লম্বায় 2.5 থেকে 3 মিটার পর্যন্ত হয়ে থাকে। এদের খাদ্য তালিকায় হরিণ, বন্য শূকর ও অন্যান্য পশু পাখি হয়ে থাকে। এদের গড় আয়ু 20 থেকে 25 বছর।
ফ্রেন্ডস, আমার পেছনে যে খাঁচাটি আছে এটা হচ্ছে ভাল্লুকের খাঁচা। এটা হচ্ছে এশিয়ান ব্ল্যাক বিয়ার, আর এটা হচ্ছে একটা পুরুষ বিয়ার, আর এর নাম হচ্ছে তারা।
ভালুকের আবাসস্থল ইউরোপ, এশিয়া ও আমেরিকা। এদের খাদ্য তালিকায় রয়েছে গাছপালার ফুল, ফল ও পশু পাখির মাংস। জাতভেদে এদের গড় আয়ু 25 থেকে 50 বছর।
ফ্রেন্ডস, এই পিছনের খাঁচাটি হচ্ছে আমাদের দেশের ঐতিহ্যবাহী রয়্যাল বেঙ্গল টাইগার।
বাঘের আবাসস্থল শুধুমাত্র এশিয়ায়। এদের উচ্চতা 91 থেকে 107 সেন্টিমিটার, লম্বায় 1.4 থেকে 2.8 মিটার। বাঘের খাদ্য তালিকায় রয়েছে হরিণ, বনশূকর ও বনের অন্যান্য প্রাণী। এদের গড় আয়ু 18 বছর। এশিয়া মহাদেশ থেকে যেভাবে বাঘ বিলীন হয়ে যাচ্ছে, একসময় এদেরকে শুধু চিড়িয়াখানাতেই দেখা যাবে। My dear friend, আমার পিছনে দেখতেছেন যে এখানে চিড়িয়াখানা জামে মসজিদ। সো আপনারা যারা শুক্রবার এখানে আসবেন, আপনাদের নামাজ পড়ার কোনো সমস্যা নেই, আপনারা এখানে নামাজ পড়তে পারেন।
ফ্রেন্ডস, আমার পিছনে যে খাঁচাটি আছে এটা হচ্ছে অস্ট্রেলিয়ান ইমু। ফ্রেন্ডস, আমার পিছনের খাঁচায় যে পাখিটি আছে এই পাখিটির নাম হচ্ছে কালো গলা বক। আমার পাশে এই খাঁচার পাখিটির নাম হচ্ছে সারস ক্র্যান। এদেরকে ভারত উপমহাদেশ, দক্ষিণ পূর্ব এশিয়া ও অস্ট্রেলিয়া এদেরকে পাওয়া যায়। বন্ধুরা, আমার বাম সাইডে যে খাঁচাটা দেখছো এটা হচ্ছে ময়না, টিয়া আর বিভিন্ন প্রকার পাখির খাঁচা। সো এখন আমরা পাখির খাঁচাটা ভিজিট করব। ময়না, ময়না।
মিরপুর চিড়িয়াখানায় ৫৬ প্রজাতির দেশি বিদেশি নানা প্রজাতির পাখি রয়েছে।
ফ্রেন্ডস, আমার পিছনে যে পাখিটি দেখছেন এটা হচ্ছে উট পাখি অস্ট্রিচ, আর এরা এখন সূর্য স্নান করছে।
এই প্রাণীটির বাসস্থান আফ্রিকায়। এদের উচ্চতা ২.১ থেকে ২.৮ মিটার। এদের প্রধান খাবার ঘাস, শস্যদানা, কীটপতঙ্গ ইত্যাদি। আর এদের গড় আয়ু ৩০ থেকে ৬৪ বছর।
ফ্রেন্ডস, আমার পিছনে যে খাঁচাটি দেখছো এটা হচ্ছে গয়াল অথবা বন গরু। এটি আমাদের দেশের বান্দরবনেও পাওয়া যায়। ফ্রেন্ডস, আমার পিছনে যে খাঁচাটা দেখছো এটা হচ্ছে ময়ূরের খাঁচা। এখানে সাদা ময়ূর সহ আর বেশ কয়েকটি ময়ূর আছে, আর এগুলো দেখতে খুবই সুন্দর। So let's go.
ময়ূরের সব প্রজাতি বনে বাস করে। এদেরকে মাঝে মাঝে লোকালয়েও দেখা যায়। বিশেষ করে সংরক্ষিত এলাকায় মানুষের খুব কাছাকাছি এরা চলে আসে। এরা সর্বভোক প্রাণী। গাছের চারা, কীটপতঙ্গ, বীজের খোসা, ফুলের পাপড়ি ইত্যাদি খেয়ে থাকে। একসময় এই প্রাণীটি আমাদের দেশে বনাঞ্চলেও দেখা যেত। বর্তমানে এরা বিলুপ্ত হয়ে গেছে। তবে ভারতের কিছু এলাকায় এদের দেখা যায়।
My dear friends, আমার পিছনে যে খাঁচাটা দেখছেন এটার ভিতরে হচ্ছে দক্ষিণ আফ্রিকার একটি বন্যপ্রাণী ইম্পালা। তাহলে চলুন দেখা যাক ইম্পালাটা দেখতে আসলে কেমন।
My dear friend, এটা চিড়িয়াখানার ভিতরেই একটি লেক, এরকম দুটা লেক রয়েছে এখানে এবং শীতের সময় এখানে প্রচুর অতিথি পাখিরা আসে।
My dear friend, আপনারা এখন যে পাখিটি দেখতেছেন এই পাখিটির নাম পেলিকন। খুবই চমৎকার একটি পাখি। এরা সাধারণত ইউরোপ, আফ্রিকা ও এশিয়া মহাদেশের কিছু শান্ত পানির লেকে এদেরকে দেখতে পাওয়া যায়। আর এরা পরিবারবর্গ একসাথে থাকতে পছন্দ করে।
ফ্রেন্ডস, আমার পিছনে যে খাঁচাটা দেখতে পাচ্ছ, এখানে দুটো খাঁচা আছে। এখানে লোনা পানি ও মিঠা পানি দু ধরনেরই কুমির দেখতে পাওয়া যায়। এই দুটো কুমিরই দেখতে খুবই সুন্দর।
কুমিরের বৈজ্ঞানিক নাম এলিগেটর। এদের বাসস্থান এশিয়া, আফ্রিকা, আমেরিকা, এমনকি আমাদের দেশের সুন্দরবনেও এদের পাওয়া যায়। এরা সাধারণত মাছ ও শামুক খেয়ে থাকে, কিন্তু সুযোগ পেলে গরু, ছাগল, হরিণও শিকার করে থাকে। আর এদের গড় আয়ু 50 বছর।
ফ্রেন্ডস, আমার পিছনের খাঁচার এরিয়ার ভিতরে যে বিশাল পাখিটি দেখা যাচ্ছে, এটা হচ্ছে আমাদের এশিয়ান এলিফ্যান্ট অথবা এশিয়ান হাতি।
বর্তমানে পৃথিবীতে দুটি প্রজাতির হাতি টিকে আছে, একটি আফ্রিকান এলিফ্যান্ট, একটি এশীয় এলিফ্যান্ট। আর আপনারা দেখছেন এখন এশীয় এলিফ্যান্ট। এরা গাছের লতা পাতা, ফলমূল, শস্যদানা খেয়ে থাকে। আর এদের গড় আয়ু 60 থেকে 70 বছর। আমার চ্যানেলে ভিজিট করলে আপনারা দেখতে পারবেন এশীয় হাতির একটা ডকুমেন্টেশন দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন।
ফ্রেন্ডস, আমার পাশে যে খাঁচাটি আছে এটা হচ্ছে গন্ডারের খাঁচা। তো চলুন এখন গন্ডার দেখা যাক।
গন্ডার পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম স্থলচর প্রাণী। আকার ও ওজনে হাতির পরেই তার অবস্থান। গন্ডার লম্বায় 4 মিটার ও উচ্চতায় 2 মিটার, ওজনে 3 টন হয়ে থাকে। গন্ডার সাধারণত ঘাস, গাছের লতা পাতা খেয়ে থাকে। আর এদের গড়ায়ু 45 বছর।
ফ্রেন্ডস, আমার পিছনে যে রেস্টুরেন্টটা আছে এটার নাম ইগল রেস্টুরেন্ট। এখান থেকে তোমরা আইসক্রিম, কোল্ড ড্রিঙ্ক অথবা এটসেট্রা এটসেট্রা খাবার খেতে পারো। ফ্রেন্ডস, এখন আমরা চিড়িয়াখানার প্রাণী জাদুঘরে এন্ট্রি করবো। আর এটা হচ্ছে এন্ট্রি টিকিট। এন্ট্রি টিকিট হচ্ছে 5 টাকা। মিউজিয়ামকে দুটি ভাগে ভাগ করা হয়েছে, একটি প্রাণী আর একটা হচ্ছে ফিশ একুরিয়াম। আমার প্রাণী মিউজিয়ামটা দেখা শেষ করে ফেলেছি, এখন আমরা যাবো ফিশ একুরিয়ামে। ফ্রেন্ডস, আমার সাইডে যে এখন খাঁচাটি আছে এই খাঁচাটা হচ্ছে জিরাফের খাঁচা। আর এই খাঁচা থেকে লাইন বরাবর কয়েকটি খাঁচা আছে, আর এই খাঁচার ভিতরে বেশ কয়েকটি অ্যানিমেল আছে। এখন আমরা এই অ্যানিমেলগুলো ভিজিট করবো। Let's go.
ফ্রেন্ডস, আমার পেছনে যে এরিয়াটা দেখছো এটা হচ্ছে শিশু পার্ক। তোমরা আসলে এখানে এসে খেলতে পারো। ফ্রেন্ডস, আমার পেছনে যে খাঁচাটি দেখতে পাচ্ছ এটা হচ্ছে জলহস্তির খাঁচা। সো এখন আমরা জলহস্তি দেখবো, let's go.
জলহস্তী পানিতে থাকতেই বেশি পছন্দ করে। এদের আবাসস্থল আফ্রিকা। এরা লম্বায় 3.45 মিটার ও উচ্চতায় 1.4 মিটার হয়ে থাকে। এদের ওজন 4 টন পর্যন্ত হয়ে থাকে। এদের প্রধান খাদ্য ঘাস, পাতা ইত্যাদি। এদের গড় আয়ু 45 থেকে 50 বছর। My dear friend, এই চিড়িয়াখানাটির রক্ষণাবেক্ষণের দায়িত্ব আপনার, আমার, সবার। এখানে আপনার অবশিষ্ট ময়লা আবর্জনা যেখানে সেখানে ফেলবেন না। এরকম ডাস্টবিন কিছুক্ষণ পরে পরে আপনারা পাবেন। এই ডাস্টবিনগুলোতে আপনার ময়লা আবর্জনা ফেলবেন। বন্যপ্রাণীদের কোনো প্রকার খাবার দেওয়ার চেষ্টা করবেন না। সবচেয়ে কম খরচে আপনি আপনার বন্ধুবান্ধব, আপনার পরিবারের সবাইকে নিয়ে এখানে ঘুরতে পারেন। আর আপনারা যারা এখানে ঘুরতে আসতে চান, চেষ্টা করবেন সকালে আসার জন্য, কারণ সকালবেলার বন্যপ্রাণীদের অ্যাক্টিভিটিস ভালো থাকে। My dear friend, এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনার ভ্রমণটি সুস্থ, সুন্দর ও আনন্দময় হোক এই কামনা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।